একজন রাষ্ট্রীয় শত্রু জাতীয় শত্রুর সাথে বন্ধুত্ব ভাবা যায়? বন্ধুত্ব এমন একজনের সাথে যিনি বলেছিলেন ইচ্ছে করে আমেরিকান সৈন্যদের নিয়ে এসে রোস্ট বানিয়ে খেয়ে ফেলি, এই মানুষটার সাথেই আবার আমেরিকান সৈন্যদের বন্ধুত্ব। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের তেমনই একটি গল্প শোনাতে চলেছি। বলছিলাম ইরাকের সাবেক স্বৈরাচার শাসক সাদ্দাম হোসেনের কথা। সাদ্দাম হোসেনের পাহারাদার আমেরিকান সৈন্যদের সাথে বন্ধুত্ব। দারুণ রোমাঞ্চকর এই কাহিনী শুনতে শেষ তক আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের মনে থাকবে দু হাজার তিন সালে আমেরিকা ও তার মিত্ররা সম্পূর্ণ ভুয়া তথ্যের ভিত্তিতে ইরাক আক্রমণ করার পর ইরাকে সাদ্দাম হোসেনের রাজনীতি নিষিদ্ধ করা হয় এবং তিনি আত্মগোপনে চলে যান। তবে শেষ রক্ষা হয়নি তার। তেরো ডিসেম্বর দু হাজার তিন সালে তিনি আমেরিকানদের হাতে ধরা পড়েছিলেন। এরপর ইরাকি উচ্চ আদালত তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ তথা উনিশশো বিরাশি সালে একশো আটচল্লিশ জন শিয়া ইরাকিকে হত্যার অপরাধে তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। আমেরিকান সৈন্যদের সুপার টুয়েলভের নবীন সদস্যরা সেপ্টেম্বরে বাগদাদে পৌঁছানোর পর তাদের জানানো হয় যে তাদেরকে একজন অতি উচ্চ লেভেলের বন্দীকে পাহারা দিতে হবে। এটা জানতে পেরে এই বারো সদস্যের কেউ কেউ বলে উঠল, we will kill him. কারণ এদের মধ্যে অনেকেই জানে যে তাদের হাতে বন্দী সাদ্দাম একদা তাদেরকে রোস্ট বানিয়ে খেতে চেয়েছিলেন। কিন্তু আশ্চর্য, এই বৈরী সম্পর্কের মধ্যে কি করে এক অসাধারণ বন্ধুত্ব গড়ে ওঠে তা যেন ভাবনারও অতীত। এবং এই ঘটনাই প্রমাণ করে যে আসলে মানুষ অলমোস্ট একটি আনপ্রেডিক্টেড অ্যানিম্যাল, তার ভাবগতি বোঝা খুবই কঠিন একটি কাজ। বারো সদস্যের এই টিমের টিম লিডার স্টিভ হাসিনসন ও তার সদস্যদের জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা এত গুরুত্বপূর্ণ একজন বন্দির পাহারাদার, এই খবর যেন কেউ জানতে না পারে, এমনকি তাদের ফ্যামিলি মেম্বারও নয়। নিরাপত্তার খাতিরে তাদের ইমেইল প্রায়ই চেক করা হতো। তারা যা দেখছে বা শুনছে তার কোনো নোট তাদেরকে নিতে দেওয়া হতো না। এতটাই রেস্ট্রিক্টেড ছিল তাদের দায়িত্ব। হলিউডের সিনেমাতে নিশ্চয়ই দেখে থাকবেন, বন্দিকে জিজ্ঞাসাবাদের জন্য একটি কাঁচের ঘরে রাখা হয়, যার একদিকে কংক্রিটের দেয়াল আর একদিকে কাঁচ। যে কাঁচ দিয়ে বন্দি বাইরের কাউকে দেখতে পায় না, কিন্তু পাহারাদার সৈনিক বন্দির সার্বক্ষণিক গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে। এমন একটি কঠিন অবস্থায়ও ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের সাথে আমেরিকান সৈনিকদের অসাধারণ বন্ধুত্ব গড়ে ওঠে এবং এটা সত্যিই এক অভাবনীয় ঘটনাই বটে।
যতই দিন গড়ায় বন্ধুত্বের সম্পর্ক ততটাই গাঢ় হতে থাকে। মিস্টার রজারসন ও তার পাহারাদার অন্যান্য সৈনিকদের সাথে সাদ্দাম হোসেন প্রাণ খুলে গল্প করতেন এবং বন্ধুত্বের সাধারণ জেস্টারগুলো শো করতেন। তাদের মধ্যে হাই হ্যালো চলতেই থাকে। সাদ্দাম হোসেনের পরিবারের সদস্যরা তার সাথে দেখা করতে এলে সাথে করে মাঝে মধ্যে ছোট ছোট উপহার নিয়ে আসতেন, যেমন ক্যান্ডি কিংবা রুমাল। আর এগুলোই তিনি সৈনিকদের সাথে ভাগাভাগি করে নিতেন। আমেরিকান সৈনিকদেরকে তার এই সাধারণ মহানুভবতায় বিমোহিত করত, কারণ এতদিন এই মানুষটি সম্পর্কে তারা শুধু এটাই জেনে এসেছে যে সাদ্দাম হোসেন একজন মনস্টার, কিন্তু বাস্তবে তারা দেখতে পায় যে সাদ্দাম হোসেনও আর পাঁচ দশটা মানুষের মতোই রক্ত মাংসের একজন সাধারণ মানুষ। একবার মিস্টার রজারসনের বউ তার জন্য আমেরিকা থেকে উপহার হিসেবে মোমবাতি পাঠিয়েছিলেন। রজারসনও নির্দ্বিধায় সেই মোমবাতি সাদ্দাম হোসেনকে ভাগ দিয়েছিলেন। সাদ্দাম হোসেন সেই মোমবাতিতে স্বভাবসুলভ তার কবিতা লিখে রজারসনের ছোট্ট মেয়ের জন্য ফেরত দিয়েছিলেন। আর এই ছোট্ট ঘটনাটি রজারসনের মনে গভীরভাবে রেখাপাত করেছিল। এভাবে সাদ্দাম হোসেনের মৃত্যুদণ্ডের শেষ দিনগুলোতে তাদের মধ্যে বন্ধুত্বের গভীরতা আরও বৃদ্ধি পেয়েছিল এবং এই জন্যই তিরিশ ডিসেম্বর দু হাজার ছয় সালে যখন সাদ্দাম হোসেনের মৃত্যুদণ্ড কার্যকর হয়, তখন আমেরিকান সৈন্যদের কান্নায় ভেঙে পড়ার দৃশ্য বিশ্ববাসী দেখেছে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।